জেলা উপজেলা পর্যায়ে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণ হলেও বেশিরভাগই তৈরি হচ্ছে না দক্ষ জনবল। সময়োপযোগী কারিকুলাম না থাকা, অদক্ষ শিক্ষক, প্রয়োজনীয় সরঞ্জাম সংকটে কাজে আসছে না কোটি টাকার টিটিসিগুলো। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানান, সব উপজেলায় টিটিসি না করে বিদ্যমানগুলোর মানোন্নয়ন করছে সরকার।
জনবল সংকট আর এক দশকের পুরনো যন্ত্র দিয়ে চলছে রাজশাহী মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। ৩৬ শিক্ষকের বিপরীতে আছেন ২৭ জন। এ পর্যন্ত ১৫০০ প্রশিক্ষণ নিলেও অনেকেরই হয়নি কর্মসংস্থান। শিক্ষক সংকটে জামালপুর টিটিসি ১৬ বছরেও আধুনিক যন্ত্রপাতি না আসায় প্রশিক্ষণ দিতে সমস্যা হচ্ছে শিক্ষকদের। ফেনীর কাশিমপুরে ২০২২ সালে নির্মিত টিটিসির ১৪৪ জনের ডরমেটরিতে কেউই থাকেন না। বিদ্যুৎ বিভ্রাটে ব্যাহত হচ্ছে ক্লাস। এমন চিত্র দেশের ১১০টি টিটিসির বেশিরভাগই। ২০২৩ সালের সরকারি তথ্য মতে ৬ বছরে টিটিসি থেকে প্রশিক্ষণ নিয়ে কাজ পাননি ৭০% তরুণ। বিদেশে কর্মরত শ্রমিকদেরও বেশিরভাগই অদক্ষ। অভিবাসন গবেষণা সংস্থা রামরুর গবেষণা বলছে, ২০২০ সালের পর কাজ না পেয়ে দেশে ফিরেছেন ৩৫% প্রবাসী।
আমাদের কর্মী আমরা ধরেই নিচ্ছি যে লেবার বেশি যায় জন্য তার দক্ষতার দরকার নাই, ব্যাপারটা একেবারেই তা না। তার মানে তারা তাদের ভাষা জ্ঞান থাকতে হবে, তাদের অন্য অন্য যে স্কিল থাকতেই হবে যে কাজটা করবে, সেখানে ব্যাপক পরিবর্তনের প্রয়োজন রয়েছে। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ক্যারি করে একজন ওয়ার্কার যে সম্মান পাওয়ার কথা, সেখানে আমি মনে করি ওয়ার্কাররাও সাফারিং করে।
জনশক্তি রপ্তানিকারকরা বলছেন, টিটিসিগুলোর প্রশিক্ষণ সময়োপযোগী নয়।
আমরা মনে করি না যে এটা আপ টু the level, কারণ দক্ষতা তো একটা চলমান প্রক্রিয়া। 3 মাসের প্রশিক্ষণ দিয়ে কিংবা 6 মাসের প্রশিক্ষণ দিয়ে সে সনদধারী হতে পারে, সে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন হয় না।
প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানান, টিটিসিগুলোর আধুনিকায়নে জোর তৎপরতা চলছে।
বিশ্বে এখন কম্পিউটার এখন আপগ্রেড হচ্ছে। এখন যদি আমরা মান্ধাতা আমলের কম্পিউটার দিয়ে ট্রেনিং দেওয়া হয় তাহলে তো চলবে না। 104টা না, আমরা এর চেয়ে আরও কম দিয়ে 8টি বিভাগীয় শহরের যে টিটিসিগুলো আছে এগুলাকে ভালোভাবে ঢেলে সাজাবো।
৫৫টি ট্রেডে প্রশিক্ষণের জন্য নতুন করে অনুমোদন পেয়েছে আরও ৫০টি TTC. Sultana Jahan Mitu, Independent News, Dhaka.